আসসালামু আলাইকুম। গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি ভাই বোনদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার আশা নয় বিশ্বাস আপনারা যে যেখানে আছেন সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক আছেন। তো প্রিয় খামারে, আপনারা যারা ব্রুডিং করার ঝামেলা ব্যতীত বেইজিং হাঁসের বাচ্চা নিতে চান, যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা সকল প্রকার হাঁস এবং মুরগির বাচ্চা ব্রুডিং করে বিভিন্ন খামারের কাছে সরবরাহ করে থাকি এবং ব্রুডিংয়ের যে ঝামেলাটা, বাচ্চা কাটা, এই ঝামেলাগুলো থাকে না। যে বাচ্চাগুলো যাবে এগুলো আপনার দশ থেকে পনেরো দিন বয়সের বাচ্চা যায় এবং এই বাচ্চাগুলো নিয়ে সাত আট দিন পরে আপনারা শুধু ভ্যাকসিনটা কমপ্লিট করলেই হবে। এছাড়া মোটামুটি প্রাথমিক অবস্থায় যে ঔষধগুলো দিতে হয় সেই ঔষধগুলো আমরা ইনশাল্লাহ প্রয়োগ করে দিই। সেই হিসাবে বাচ্চাগুলো অনেকটাই নিরাপদ। তো প্রিয় খামারি ভাই, আপনারা যারা বোর্ডিং করা বেইজিং, খাকি ক্যাম্বেল, জিন্ডিং, রানার এবং সোনালি সহ সকল প্রকার হাঁস মুরগির বাচ্চা নিতে চান, যোগাযোগ করুন গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে।